Hello friends, good morning, welcome back to my channel Our Cute Family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাড়ে ছটা। এই যে হাতে ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, পাপাও রেডি হয়ে গেছে। তো আজকে দিয়ে শুরু হয়ে গেল পাপার স্কুল। ঘুম যেতে উঠতেই চাইছিল না, আর কালকে রাতে ঘুমিয়েছে অনেকটাই দেরিতে। রাতে দিনে ওর চোখে একটুও ঘুম নেই। কালকে ঘুমিয়েছে দেড়টার সময়, মানে ঘুমাবে না তো ঘুমাবেই না। তো যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে উঠালাম। তো বাবু এখন রেডি হয়েছে, এখনো ঝিমাচ্ছে। চলো ওকে দিয়ে আসি। আজকে আবার আমার মা বাবা আসছে, মানে আসবে। আর ছোট মার বাবা আবার ঠিক হয়েছিল শরীরটা, আবার মানে শরীরটা খারাপ লাগছে, তো আবার নিয়ে গেছে ভর্তি করাতে, নার্সিংহোমে এবারে ভর্তি করাবে। তো চলো, নার্সিংহোম না হসপিটাল, হসপিটালই মনে হয়, গৌরী দেবী হসপিটাল আমাদের এখানে। তো চলো যাওয়া যাক, সাড়ে ছটা বাজে। বাবা বলে দাও গুড মর্নিং। বলবে না, ঘুম ভাঙেনি। চলো ওকে দিয়ে আসি, পরে কথা হচ্ছে এসে। আজ সাড়ে আটটা, চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, ভাতও বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমাদের বাজার চলে এসেছে, পাপার দুধ,
দুধ তো বেশি মনে হয়।
কি জানি, আর এই যে আমাদের আম দুধ খাওয়ার, আর একটা এই যে তরমুজ, ফুলকপি, ফুলকপি তিনটে ফুলকপি, শসা, আলু পেঁয়াজ আছে এখানে, ঝিঙে, এই যে এটা কি আছে দেখি, মাটন। তোমার আজকেও আবার আমারে আবার দেখতে হবে। এই যে মাটন, আর এখানে আছে আলু আর পেঁয়াজ।
হ্যাঁ
ঢেলে দিই এটা আমি। আলু পেঁয়াজ, এই দুধের প্যাকেটগুলো ধুয়ে রাখো।
হ্যাঁ, ধুয়ে ফ্রিজে রাখতে হবে।
হ্যাঁ, সবজি কাটতে বসে পড়লাম। তো ঝিঙেটা আমি কেটে দিয়ে তারপরে পাপাকে আনতে যাব। নটা প্রায় বাজে। তো ঝিঙে পেঁয়াজটা কেটে দিই যাতে মা বসাতে পারে। আর মাও ছাদে যাচ্ছে মাংসটা ধুতে। তো এই যে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি পাপাকে আনতে। মাও চলে এসেছে, মাও বলছে যাই একটু ভাই স্কুল কোথায় দেখে আসি। আর পাপার আজকে স্কুলে ফিসটা দেবো, এই যে কার্ড, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। চলো, আর প্রচণ্ড রোদ, গরম। বাবা ঘরে রয়েছে, ভাইকে আসতে বললাম, ভাই এলো না।
এখানে ফুলকপির আলু ভাজা হচ্ছে, মশলা হয়ে গেছে ফুলকপির তরকারি। আর এই যে ফুলকপি ভাজা, আর এটাতে মাংসটা দিয়েছে। আর মা এখানে রসুন ছাড়াচ্ছে, বাবা শুয়ে আছে, বাবা কার্টুন দেখছে। আর আমি এখানে তরমুজ কাটছি, তো অর্ধেকটা কাটাও হয়ে গেছে আমার। এই যে কেটে ফ্রিজে রেখে দেবো, বাবা ওরা আসলে সবাই মিলে খাবো। বাটির এটা দেখো, এই
টিফিন টিফিন করে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো নিতে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে জামা কাপড় তুলতে, আর অনেক সকালেও আজকে মেলা হয়েছে, তো দেরি হয়ে গেল ছাদে এসে জামা কাপড় নিতে। দেখো প্রায় সাড়ে এগারোটা বাজে, তখন আমি গেছি জামা কাপড় আনতে, আর কখন শুকিয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে।
তো এখন বাজে বারোটা কুড়ি, স্নান দান হলো, সব কাজ বাজ হয়ে গেছে। মায়ের ওদিকে রান্না হয়ে রান্না হয়ে গেছে বলতে শুধু মানে মাংসটা বসানো আছে, আর এমনি রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে। প্রচণ্ড গরম, কি আর বলবো, মাথাটা শুধু ঘেমে যাচ্ছে, ভিজা ভিজা, মানে কি বলবো, চুল ছাড়াও রাখতে পারছি না, কি অবস্থা। তার মধ্যে আমার মাথায় কী সব হয়েছে, ফুসকুড়ি মুসকুড়ি, আর সিঁদুরের জায়গাটা এখানটা আরও বেশি, তাই জন্য ওখানটায় গুঁড়ো সিঁদুর পরলে আরও চুলকাচ্ছে, আর চুল তো ধরলেই উঠছে, কি বলবো, তার জন্য আবার লিকুইড সিঁদুর পরলাম। তো যাই হোক, তো চলো দেখি কতদূর হলো। আর ওখানে মা বাবা সবাই গল্প করছে, পাপা ওর সাথে দলে যোগ দিচ্ছে। এতক্ষণ পাপা কার্টুন দেখছিল কখন থেকে, তো পাপা এখন ফোনটা রেখে দিলাম। চলো
এই যে তিনজনা মিলে এখানে গল্প করছে, আর আমার বাবার প্রচণ্ড ঘামাচি হয়েছে, তার জন্য নিচে শুয়ে আছে জ্বালায়, আর ব্রাশ দিয়ে গা চুলকাচ্ছে।
স্কুটি চালাতে পারে বাবা।
কি আর বলবো, গরমে আর পারা যাচ্ছে না।
আর এই যে মাংসটা হচ্ছে এখনো, বাবা ওরাও চলে এসেছে। তো এখন বাজে দুটো বাইশ, এখানে সব রেডি করা হয়েছে।
গুলো তোর ওই সবুজ সবুজ ওই আমগুলো বাইর করতে হতো।
মাংস হয়েছে, এই যে মাংস রেডি করা হচ্ছে। এখানে আছে ফুলকপির তরকারি, আর এই যে আম কাটা হয়েছে। আর এখানে বাবা দই নিয়ে এসেছে, দই আর মিষ্টি। যে
তো খাবার খেতে বসে পড়লাম, তো আমি এখনও বসিনি। তো দেখো প্রথমেই দেখাচ্ছি আম, দই, মিষ্টি, তারপরে তো দেখালামই মাংস আছে, ঝিঙে ভাজা আছে, ফুলকপি আলুর তরকারি। তো সবাই মিলে এখন খাওয়া হবে। তো স্নান করে এসছে, আর এই যে আমার পাপা ঘুমিয়ে গেছে।
ইভিনিং। তো এখন বাজে সাড়ে সাতটা। তো আমাদের এখানে রান্না হচ্ছে এদিকে রাতের বেলার ডিমের ঝোল আর ডালও হয়ে গেছে, ডিমের ঝোলটা বসানো আছে। আর এত গরম দিয়েছে কি বলবো, দেখো ঘেমে পুরো জল হয়ে যাচ্ছি। আর ওইদিকে মা ওরা টিফিন করছে, আমার আর খেতে ভালো লাগছে না, কেমন অম্বল অম্বল মনে হচ্ছে হয়ে গেছে, কি আর করা যাবে। ছোটো মা চলে এসেছে, ছোটো মা এখন ফ্রেশ হয়ে নিচ্ছে, স্নান করছে, সারাদিন ধকল গেছে। তো এই দেখো ডিমের ঝোল, এই যে ডিমের ঝোল আর ডাল হয়ে গেছে। আর দিনের বেলা যা রান্না আছে অল্প অল্প। চলো পাপাকে একটু পড়িয়ে নিই।